নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুগের ডালের ঘন্ট। তো সেই জন্য দেখো আমি মুগ ডালগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপরে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে এবারে লবণ সহ প্রেশার কুকারে একবারে সিদ্ধ বসিয়ে দেব। তো তোমরা অনেকেই হয়তো এই রান্নাটা করে থাকো, আবার অনেকে হয়তো পারো না। তো আমি কিভাবে রান্না করি সেটা চাইলে তোমরা দেখে শিখেই নিতে পারো। তো দেখো প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। 3 থেকে 4টা সিটি দেওয়ার পরে আমি প্রেশার কুকার বন্ধ করে দিয়েছিলাম। এবারে দেখো মাছের মাথাগুলোকে আমি ভালোভাবে গরম জল লবণ দিয়ে ধুয়ে এবার একটু লবণ হলুদ এর গায়ে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে এইদিকে তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি এর মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে দিব। অবশ্যই কড়াই এবং তেল ভালোভাবে গরম হওয়ার পরেই মাথাগুলোকে দিতে হবে, না হলে মাথাগুলো ভেঙে যাবে। আর হ্যাঁ, মাথাগুলো কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবেই ভাজতে হবে। তো দেখো আমি মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি, আর ওই তেলেই কিন্তু আমি ফোড়ন দিয়ে দেব। আর এইদিকে দেখো আমার ডালটা আমি কি পরিমাণ সিদ্ধ করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, একে একে সব কিছুই দিয়ে দেব, দেখতে থাকো তোমরা। দিয়ে দেব একটুখানি জিরের গুঁড়ো, দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, সবটা দিয়ে এবারে এর মধ্যে মাছের মাথাটাও দিয়ে দিব। আর তোমরা ডালের মধ্যে কিন্তু পরিমাণ মতো জল অ্যাড করে নিবে, অবশ্যই গরম জল সেটা। তো এবারে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ডালটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। এইদিকে দেখো ফোড়নে আমি দিয়ে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য কয়েকটা জিরা। সবটা ভালোভাবে হয়ে গেলে ডালের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো ডালের মধ্যে আমি গরম মশলা আর সামান্য একটুখানি চিনিও অ্যাড করে দিয়েছি। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে আমার কাছে মনে হয় যে কোনো রান্নায় একটু চিনি দিলে তার টেস্ট বাড়ে। তো আর এদিকে দেখো শুকনো খোলায় আমি ধনে জিরের গুঁড়ো একটুখানি টেলে নিয়েছি। তো ডালের জলটা টেনে গেলে আমি এর মধ্যে সেই টেলে রাখা ধনে জিরের গুঁড়োগুলো দিয়ে এবারে ডালটা নামিয়ে নেব। তোমরা ডালটা কতটা পাতলা বা ঘন রাখবে সেটা অবশ্যই তোমাদের উপরে ডিপেন্ড করে। তো দেখো আমার ডাল রান্না কমপ্লিট। তোমাদের কাছে কেমন লাগলো আমার রেসিপিটি তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।